Light of Islam.
বউ শাশুড়ির লড়াই আমাদের সমাজে আছে কিনা? আছে। আপনাদের এলাকায় নাই, ডাকুনি এলাকায় নেই, কি বলেন? কোনো ঘরে বউ শাশুড়ির লড়াই হয় না, আলহামদুলিল্লাহ, কি বলেন? আছে এখানেও? এই লড়াই যদি বন্ধ করতে হয়, এই আমলের দরকার আছে। অনেক শাশুড়ি এমন আছে, দাজ্জাল টাইপের আছে কিনা? একটা মেয়ে তার বাবা মা সবকিছু ছেড়ে, তার আত্মীয় স্বজন সব কিছু সবার কাছ থেকে বিদায় নিয়ে তোমার বাড়িতে এসেছে, আর তুমি তাকে একটা কামলার মতো মনে করো, নিজের মেয়ের মতো মনে করতে পারো নাই, বলুন ঠিক কিনা? ওই শাশুড়ি বউকে এমন ভাবে জুলুম নির্যাতন করে, এক পর্যায়ে যখন ফাইট শুরু হয়ে যায় তখন বউ আবার নির্যাতন শুরু করে। এইভাবে দ্বন্দ্ব এমন ভাবে লেগে যায়, পুরো পরিবারটা একটা জাহান্নামের রূপ নেয়, বলুন ঠিক কিনা? অনেক বেটার বউ আছে, শাশুড়িকে এমন ভাবে নির্যাতন করে, শাশুড়িকে নিজের মায়ের মতো মনে করতে পারে না, সব সময় ভুল ধরার চেষ্টা করে। আর আল্লাহ তাআলা quran এর মধ্যেই বলেছেন, মানুষের যখন বয়স হয়ে যায় সে কিন্তু একটু কথা বেশি বলে, বলুন ঠিক কিনা? সূরা ইউসুফের মধ্যে আছে, লাউলা আন তুফান্নিদুন। আল্লাহু আকবার। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছিলেন, তোমরা মনে করতে পারো যে বয়স বেশি হওয়ার কারণে আমি একটু কথা বেশি বলতেছি, তার মানে quran থেকে বোঝা যায় বয়স হয়ে গেলে একটু কথা বেশি বলবেই, বলুন ঠিক কিনা? কিন্তু অনেক বেটার বউ সেই কথাগুলো সহ্য করতে পারে না, নিজের মা হিসাবে মেনে নিতে পারে না, যার কারণে সংসারের মধ্যে যেখানে শান্তি থাকার কথা সেখানে অশান্তি আসে। বলে যে সমস্ত ছেলের বউ এভাবে শাশুড়ির উপর নির্যাতন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতেও তার এমন বেটার বউ আল্লাহ তাআলা দান করবেন, সে যখন শাশুড়ি হবে বলে তাকেও ওইভাবে তার বেটার বউরা নির্যাতন করবে, বলুন নাউজুবিল্লাহ। এই জন্য দুনিয়াতে যে যেরকম করবে, কামা তাদিনু তুদানু, তুমি যেরকম করবে তোমার সাথেও সেরকম আচরণ করা হবে। এজন্য পর্দার আড়ালের মা বোনেরা, শাশুড়িরাও তওবা করেন, ছেলের বউরাও তওবা করেন। আজকের গিয়ে শাশুড়ি ছেলের বউ এক হয়ে যাবেন, মিল মোহাব্বত করেন, দেখবেন আপনার পরিবারটা একটা জান্নাতি পরিবার হয়ে যাবে, বলে সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এই রকম পরিবার কিভাবে হবে? আল্লাহ নবী বলেন, যেই পরিবারের মধ্যে, যেই সমাজের মধ্যে বেশি বেশি সালাম বিনিময় হয়, মানুষ বেশি বেশি সালাম দেয়, একে অপরকে সালাম দিবে, ওই পরিবারের মানুষগুলোর মধ্যে অটোমেটিকলি আল্লাহ তাআলা মিল মহাব্বত সৃষ্টি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কি বলেন, আল্লাহ নবীর কথা মিথ্যা হতে পারে? আমল শুরু করে দেন ইনশাআল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানের নাম ছিল উম্মে সুলাইম। মদিনায় যখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন হিজরত করে আসলেন, ধনী সাহাবীরা তারা বিভিন্ন ধরনের হাদিয়া নিয়ে, কেউ আতর নিয়ে গেছে, কেউ এরকম তার বাগানের কোনো একটু ফল নিয়ে গেছে, এক একজন তার সাধ্য অনুযায়ী হাদিয়া নিয়ে গেছে, আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ করতেছে। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তা করলেন, আমি গরিব মানুষ, আমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার একটা এতিম সন্তান 7 বছর বয়স, আমি আল্লাহ নবীর কাছে কি হাদিয়া দিতে পারি? সবাই তো হাদিয়া দিচ্ছে। তখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি চিন্তা করলেন, আমার কাছে একটা হাদিয়া আছে। এই 7 বছরের সন্তানকে তিনি সাথে নিলেন, নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ধনী মানুষরা তাদের সাধ্য অনুযায়ী আপনাকে হাদিয়া দিচ্ছে, আমি গরিব মানুষ, আমার স্বামী নাই, আমি আপনার কাছে একটা হাদিয়া দিতে চাই, আপনি কি কবুল করবেন? আল্লাহ নবী বলেন, তুমি কি হাদিয়া দিতে চাও? উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার এই সন্তান 7 বছরের আনাস, এই আনাসকে আপনার খাদেম হিসাবে আমি হাদিয়া দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। কি বলেন? সর্বোত্তম হাদিয়া এই মহিলা দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর খিদমতে 10 বছর সেখানে ছিলেন, সেখান থেকে আদব আখলাক ইসলাম দ্বীনি তালিম শিখেছেন, শিখে পরবর্তীতে অনেক বড় মাপের একজন সাহাবী হয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। কি বলেন, এই মা কি ঠকছে না জিতছে? কি বলেন, ঠকছে না জিতছে? এই জন্য আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার মতো মা হতে হবে।
সন্তান কিভাবে বড় হতে পারে সেই চিন্তাটা করতে হবে, সন্তান কিভাবে দিনদার হতে পারে সেই চিন্তাটা করতে হবে। কি বলেন, করবো তো আমরা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমি যেটা বলতেছিলাম, এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বালক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শুনাইতেছেন, শিখাইতেছেন, ইয়া উনাইস ইযা দাখালতা আলা আহলিকা ফাসাল্লিম আলাইহিম তাকুনু বারাকাতান আলাইকা ওয়া আলা আহলি বাইতিকা। ও আনাস, ও আমার আদরের বৎস আনাস, তোমাকে একটা নসিহত করি, যখন তুমি তোমার ঘরে প্রবেশ করবে, ঘরের দরজায় দাঁড়িয়ে সর্বপ্রথম তুমি সালাম দিবে। সালাম দিয়ে যদি তুমি তোমার ঘরে প্রবেশ করো, তোমার উপরে এবং তোমার পরিবারের সমস্ত লোকের উপরে বরকত নাজিল করবেন কে? বলে তোমার ঘরে কোনো অভাব থাকবে না। আল্লাহর নবী একটা আমল পরীক্ষা করে দেখতে পারেন, যদি সালাম দিয়ে যদি ঘরে প্রবেশ করেন, আমার নবী বলেছেন, আনাস তোমার ঘরে বরকত শুরু হবে। সহিহ সনদে বর্ণিত হাদিস, কোনো সন্দেহ করার অবকাশ নেই। আমল শুরু করেন, ফল অবশ্যই পাবেন। গুলি করলে গুলি মিস হতে পারে, কিন্তু আমার নবীর কথা মিস হতে পারে না। বলুন ঠিক কিনা? গরিব বাবাজিরা যারা আছেন, আর একটা আমলের কথা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে কেউ যদি অভাবী থাকে, ঘরে প্রবেশ করার পরে বাহির থেকে যখন ঘরে আসবে, ঘরে ঢোকার পরে বিসমিল্লাহ বলে সালাম দিয়ে যদি ঘরে প্রবেশ করে, এরপরে 10 বার সূরা ইখলাস যদি তেলাওয়াত করে, কয়বার? আল্লাহ নবী বলেন ওই ঘরে অভাব থাকতে পারে না। বলুন সুবহানাল্লাহ। কি বলেন, এই আমলটা করা যায় কিনা? তো আমি বলতেছিলাম সালামের ব্যাপারে, সালামের ফজিলত আমরা শুনলাম, কিন্তু আমাদের সমাজের কিছু লোক আছে সালাম দেয় কি সালাম কি বলেন, দেয় কিনা? এটা সালাম হলো? এই সালামের অর্থ কি দাঁড়ায় জানেন? তুই মর। আসসালামু আলাইকুম অর্থ হলো তোমার উপরে শান্তি বর্ষিত হোক। আর আমরা যে স্টাইলের সালাম দেই, আরবি শব্দের একটু এদিক ওদিক হয়ে গেলে অর্থ পরিবর্তন হয়ে যায়, যার কারণে শান্তির পরিবর্তে দোয়া হয় তুই তাড়াতাড়ি মর, নাউজুবিল্লাহ। এই জন্য সালামটা আমাদের শুদ্ধ করে শেখা দরকার, বলুন ঠিক কিনা? আমার সাথে সালামটা শেখেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংক্ষেপে যদি বলেন আসসালামু আলাইকুম, আর যদি পরিপূর্ণ বলতে পারেন সওয়াবও আপনার বেড়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমি আপনাদের সম্মুখে সূরা কাহাফ থেকে কয়েকটি আয়াত আপনাদের সম্মুখে আমি তেলাওয়াত করেছি। সূরা কাহাফ হলো quran এ কারীমের একেবারে মাঝামাঝি একটা সূরা। quran এ কারীমের মাঝামাঝি একটা সূরা, 15তম পারায় সূরাতুল কাহাফ।
কাহাফের গল্প তো আগে মৌলানা সাহেব শুনেছি। কাহাফের।
তো আমি রুমে বসে শুনছি উনি সূরা কাহাফের যেই অংশ থেকে আলোচনা করেছেন, এর পরের অংশ থেকে আমার আলোচনা হবে ইনশাআল্লাহ। জি, সূরাতুল কাহাফ quran এর মাঝামাঝি একটি সূরা, এবং এই সূরায় quran এর প্রতিটা শব্দ আলাদা আলাদা করে যদি ভাগ করা হয়, যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এইভাবে যদি ভাগ করা হয়, তাহলে quran এর মাঝখানের একেবারে যেই শব্দটা পড়ে সেই শব্দটা এই সূরাতুল কাহাফের মধ্যে এসেছে। আপনাদের জানা আছে সেই শব্দটা কি? সেই শব্দটা হলো ওয়ালিয়াতালাত্তাফ। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিয়াতালাত্তাফ, এই শব্দটা quran এর মাঝামাঝি একটা সূরা, মাঝামাঝি একটা শব্দ, quran এর মাঝামাঝি একটা একেবারে মাঝখানের একটা সূরা। এই সূরায় আবার পুরা quran এর মাঝখানের একটা শব্দ হলো ওয়ালিয়াতালাত্তাফ। বলুন সুবহানাল্লাহ। আমি যে আয়াত তেলাওয়াত করেছি সূরাতুল কাহাফের 60 নম্বর এবং 61 নম্বর আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই সূরায় হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এবং হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ইলমি সফর, একটা শিক্ষা সফরের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। বলুন সুবহানাল্লাহ। কোন কোন নবীর শিক্ষা সফর ছিল এটা বলেন দেখি। এক নম্বর সূরা হযরত মূসা আলাইহিস সালাম। কোন নবী? আর একজন নবীকে হযরত খিজির আলাইহিস সালাম। আমার ওয়াজ মুখস্থ করে বুঝে যেতে হবে, এমন যেন না হয় সকালবেলা জিজ্ঞাসা করা হলো যে গত রাত্রে হুজুর কি বয়ান করছে, বলে হুজুর খুব ফাটাফাটি বয়ান করছে, বলে বলেন দেখি এক লাইন, বলে সেটা তো জানি না। এরকম হলে হবে না। আমার বয়ান নির্দিষ্ট কয়েকটা বিষয়ের উপরে হবে এবং আমরা এমনভাবে মুখস্থ করে যাব একেবারে জীবনের শেষ দিন পর্যন্ত যেন মনে থাকে ইনশাআল্লাহ।